সুমন সাহেব বড় একটা কোম্পানির কর্মকর্তা, ভালো বেতনে চাকরি করে। অফিসে সবাই তাকে স্যার বলে সম্বোধন করে। কিন্তু বাবা মা ছেড়ে এসে শ্বশুর শাশুড়ির সাথে থাকে। যত টাকা ইনকাম করে সব শ্বশুর শাশুড়িকে দেয়। হঠাৎ শ্বশুর শাশুড়িকে একটা পরীক্ষা করলো যে তারা তাকে কতটা ভালোবাসে।
কি ব্যাপার, তুমি অসময় অফিস থেকে চলে আসছো? কি হয়েছে? শরীর খারাপ? কি ব্যাপার? কি ব্যাপার, তুমি এইভাবে চলে আসলা কেন? কিছু জিজ্ঞাসা করছি তোমারে? কি হয়েছে? শরীর খারাপ লাগতেছে তোমার? হ্যাঁ, অফিসে কিছু হয়েছে? কারোর সাথে কোনো তর্কাতর্কি হয়েছে? তাহলে বসে কিছু বলছে তোমার? আজকে এত তাড়াতাড়ি অফিস থেকে বাসা চলে আসলা?
বলে আমার মনটা ভীষণ খারাপ। আব্বা আম্মাকে ডাক দাও তো।
মন খারাপ?
দুলাভাই এত তাড়াতাড়ি বাসায় চলে আসছেন, কি হয়েছে? কথা বলেন না কেন? যাক, আপনার বলছি না মার্কেটে যাবো, টাকা দেন, আইফোন কিনবো, টাকা দেন। আরে কি বলতাছি?
চুপ কর। তো দুলাভাইয়ের যেন কি হয়েছে বলতেছে মন খারাপ, জিজ্ঞাসা করতেছে কিছুই বলতেছে না।
কেন, কি হয়েছে দুলাভাই?
বলতেছে আব্বা মরে ডাক দিতে। ডাক দে তো।
আব্বা, আমু এদিকে আসেন।
কি হয়েছে?
আরে দুলাভাই মনটা অনেক খারাপ, কি জানি হয়েছে, আপনার ঘরে ডাকতেছে।
কি হয়েছে বাবাজি, মন খারাপ কে?
বহ তুমি। এখন আব্বা আম্মা আইছে, বলো কি হয়েছে?
বলেন দুলাভাই বলেন।
আব্বা আম্মা আপনারা আসছেন, বিষয়টা আপনাদের জানা উচিত।
কি বিষয় পরে জানবো, আগে বলো এত তাড়াতাড়ি কেন এসে বলো অফিস থেকে?
আজকের পর থেকে না আমাকে অফিসে দরকার পড়বে, আর না আজকের পর থেকে আমার অফিসে যাওয়া দরকার পড়বে।
কি বলতেছো? তোমার কথা তাকা মাথা বুঝতেছি না। তোমার অফিসে দরকার নাই, অফিসের তোমার দরকার নাই। কি বলতে চাও ক্লিয়ার করে বলো।
বাবাজি এত জিলাপির পেঁচ না দিয়া সোজা করে কথাটা কও, কি হয়েছে
আব্বা, কথাটা বলার আগে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যেতেছে। কিভাবে আপনাদের কথাটা বলি?
বলো বাবা, আমার কোনো সমস্যা নাই, তুমি তো আর মেয়ের জামাই না, আমার ছেলের মতো, তুমি বলো।
এই তুমি ভঙ্গিতা না করে বলো তো ক্লিয়ার করে কি হয়েছে, কি বলতে চাও?
আব্বা, কথাটা বলে কি আপনারা শুনতে পারবেন?
বাবা তুমি বলো, আমি প্রস্তুত আছি। কি তোমার কোনো সমস্যা হয়েছে? তোমার কোনো অসুখ হয়েছে? কোনো রোগ হয়েছে? বলো।
দুলাভাই আপনার কি হয়েছে? কোনো অসুখ টসুখ হয়েছে? যদি কিছু হয়ে থাকে বলেন, আমরা আছি, আমি আর আপু তো আছি, আপনার সেবা যত্ন করবো।
বাবা তুমি আমাকে বলো, তুমি তো আমার ছেলে, ছেলে মাকে সব কিছুই বলতে পারে, বলো বাবা।
বাবা, আপনারা সবাই আমাকে ভালোবাসেন।
হ্যাঁ, অবশ্যই ভালোবাসি।
কি বলো বাবা, আমার দুইটা মেয়ে, আমার কোনো ছেলের সন্তান নাই। তোমাকে আমি নিজের ছেলের মতো জানি, আমাদের জীবনের চেয়ে তোমাকে বেশি ভালোবাসি।
যাক বাবা, আপনার কথাটা শুনে খুব খুশি হলাম।
আব্বা তো ঠিক কথাই বলছে, আমরা সবাই তোমার অনেক ভালোবাসি। তুমি হঠাৎ এই কথা কেন জিজ্ঞাসা করতেছো?
কারণ আছে। আচ্ছা আব্বা আম্মা, যদি কোনোদিন আপনারা শোনেন যে আমার একটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছে, আপনারা কি সহ্য করতে পারবেন?
কি বলেন দুলাভাই, আপনার কি হইব? আপনার কিছু হইলে তো আমরা সবাই আছি আপনার পাশে। আর আমি তো বলছি আমি আর আপু আছি, আপনার সেবা যত্ন করবো।
বাবাজি, তুমি জানোই না তোমার আমরা কত ভালোবাসি। তোমার যেটা কিডনিও চলে যায়, আমার কিডনি খুইলা তোমার দিয়ে দিমু, বুঝতে পারছো? এরকম তোমার আমি ভালোবাসি।
তাহলে আপনাদের কথা শুনে আমি নিশ্চিন্ত হলাম। যদি কোনো দিন আমার দূর সময় আসে, খারাপ সময় আসে, তাহলে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, তাই না?
অবশ্যই বাবা, তোমার তো মেয়ের জামাই হিসাবে দেখি না, আমার ছেলে হিসাবে দেখি। তা কোনো ছেলে যদি অসুবিধায় পড়ে বাপ মাকে ফালাই দেয়, আমার পাশেই থাকুম, কাছে থাকুম তোমার।
তাহলে তো কথাটা বলাই যায়।
হ্যাঁ বাবা, বলো বলো।
আসলে আমার চাকরিটা চলে গেছে।
কি তোমার চাকরি নাই? তুমি এটা কি শুনাইলা? হ্যাঁ,
দুলাভাই এটা কি বলেন, আপনার চাকরি নেই? হ্যাঁ।
কি ব্যাপার, আমার চাকরি নেই কথাটা শুনে সবাই দাঁড়ায় গেলেন কেন?
না, তোমার কথা হয় না, তোমার শাশুড়ি না নাচ মামবি জায়গায়।
আমার চাকরি নেই কথা শুনে আপনারা সবাই দাঁড়ায় গেলেন। এই তো কিছুক্ষণ আগে বললেন যে আমার দূর সময় খারাপ সময় আমার পাশে থাকবেন।
তুমি এসব কি বলতেছো? সত্যি তোমার চাকরি নাই?
আরে আমি কি ফাজলামো করতেছি চাকরিটা নিয়ে? আসলে আমার চাকরি নেই, চাকরি চলে গেছে।
চাকরি গেছে গা, চাকরি গেছে গা, ভালো করছে। এত ভঙ্গিতা করার কি দরকার ছিল? একটা অফিসে চাকরি গেছে গা, আরেক কোম্পানিতে চাকরি নাও। ঢাকা শহরে কি কোম্পানির অভাব পড়ে গেছে নাকি? বুঝলাম না।
ঢাকা শহর কেন, আমি বাংলাদেশের কোনো কোম্পানিতেই চাকরি করতে পারবো না।
কেন?
আমার এই কোম্পানি এভাবেই বের করে দিছে, আমি চাইলেও কোনো কোম্পানিতে চাকরি করতে পারবো না।
তার মানে এখন তুমি বেকার, তুমি চাইলে আর কোথাও চাকরি করতে পারবা না, বাসা বই বয়ে থাকবা।
হ্যাঁ আব্বা, আমি ওইটাই বলতাছি, আমি চাইলেও আর চাকরি করতে পারবো না। আমি একজন শিক্ষিত ছেলে, আমার দ্বারা কোনো ছোটোখাটো কাজ করা সম্ভব না, কারণ আমার একটা মান সম্মান আছে, আমার একটা ওয়েট আছে।
তুমি কোনো কোম্পানিতে চাকরি করতে পারবা না, ছোটোখাটো কাজ করতে পারবা না, তোমার ওয়েটে বাজে, তোমার মান ইজ্জত আছে, তো তুমি কি বইয়ে বইয়ে খাইবা? হ্যাঁ, তোমার খাওয়াইব কে?
এটা কি বলেন আব্বা? একটু আগে বললেন না যে আমার দূর সময় আপনি পাশে থাকবেন?
আব্বা তো ঠিকই বলছে, তোমার দূর সময় পাশে থাকবো তার মানে এই না যে তোমার সারা জীবন এই বুড়া বয়সে বেটা বহে বহে খাওয়াইবো।
আব্বা আম্মা ওগো, তোমরা একটু আগে বলছিলে না আমাকে অনেক ভালোবাসো, আমার খারাপ সময়ে দূর সময় আমাকে সাপোর্ট করবে, আর এখন যখন শুনছো আমার চাকরি নাই, তখন আপনারা চেঞ্জ হয়ে গেছেন, আপনারা পোল্ট্রি নিয়ে নিলেন। আরে আমি এখন পর্যন্ত একবেলা বৈশা খাই নাই, আপনারা আমাকে খাওয়ার খোটা দিয়ে নিলেন। বাহ!
কি বলবো তোমারে, চাকরি হারাইয়া গর্ব করে বলতাছো যে আমার চাকরি চলে গেছে। হ্যাঁ, আমার একটা মেয়ে এত বিয়ে দিতে পারি নাই, তো তোমার কি বসে বসে আমি খাওয়ামু?
আব্বা, আমি 5টা বছর চাকরি করছি, প্রতি মাসে স্যালারিটা আপনার হাতে এনে দিছে, সেই টাকা দিয়ে আপনি সংসার চালাইছেন, বাকি যে টাকাগুলো ছিল আপনি ব্যাংকে রাখছেন, সেই টাকাগুলো আমার দেন, আমি ব্যবসা করি। চাকরি না করতে পারি ব্যবসা তো করতে পারবো।
কি কিসের টাকা তুমি আমার দিছো? হ্যাঁ, কোনো টাকা পয়সা তুমি আমার দেও নাই। যে কয় টাকা দিছো, এই যে বইয়ে বইয়ে খাইছো, সংসার কিভাবে চলছে? হ্যাঁ, আবার কয় টাকা ব্যাংকে রাখছি। উল্টো পাল্টা কথা বলো কেন?
কি বলেন আপনি বাবা, এতগুলো টাকা সংসারে লাগে? এত টাকা খরচ সংসার আমাদের?
ও সংসার চালানো তো তার তাল পাও না, বুঝছো?
এই কি বল আব্বা, টানা 5টা বছর যে আমি চাকরি করছি, টাকাগুলো সব খরচ করে ফেলাইছে।
আব্বা তো ঠিকই বলছে, শুধু বেতনটা পাইয়া টাকা কয়টা দিছো আব্বার হাতে, আর কিছু দিছো? হ্যাঁ, কখন সংসারে কি লাগে না লাগে কোনো খোঁজ খবর রাখছো? সবকিছু তো আব্বাই দেখছে।
মানলাম আব্বা আমার টাকা পয়সা নাই, কিন্তু একটু আগে বললেন আমি আপনার জামাই না আপনার ছেলের মতো। এখন আপনার ছেলে বিপদে পড়ছে, আপনার ছেলেকে সাহায্য করেন, আমি একটা ব্যবসা দিই।
বাবা রে বাবা, আমি তো আর বান্ডাল খুঁড়ে বসে এই জায়গায়, তুমি সাহায্য চাইবা আর সাহায্য দিয়ে দেবো। এই বেটা, আমার কাছে টাকা পয়সা আছে? টাকা পয়সা থাকলে আমার এই মায়ের তো বিয়ে দিয়ে দিতাম, পরে সাহায্য করবো। নিজের বাঁচলে বাপের নাম, রাস্তা মাপ যা।
এই কি বলে বাবা এইগুলো?
আব্বা তো ঠিকই বলছে, তোমার এখন চাকরি নাই, তোমার সারা জীবনে বাংলাদেশের আর কোনো কোম্পানি থেকে কাম করতে পারবে না, তুমি ছোটখাটো কোনো কামও করতে পারবে না, তাহলে তোমার কি ধুয়ে ধুয়ে পানি খাবো নাকি?
শেষ পর্যন্ত তুমিও আমার এতগুলো টাকা প্রতি মাসে আমি স্যালারি ফেটে আপনার হাতে তুলে দিতাম, অথচ আজকে আমার এই দূর সময়ে খারাপ সময়ে কেউ আমার পাশে নাই, সবাই চেঞ্জ হয়ে গেছেন।
বারবার এক কথা বলতেছো কেন? হ্যাঁ, আপনার হাতে টাকা তুলে দিতাম, আপনার হাতে টাকা তুলে দিতাম, তুমি কি খাইতা না? আসমানে গিয়ে থাকতা?
এই এতগুলো টাকা একটা সংসারে খরচ হয়, আমাকে তোমরা শিখাও।
তো কোথায় খরচ হয়?
না না, তোর জামাই খায় নাই, ওই আগ করে থাকতো আর ফেরেস্তার উপরেতে খাওয়ান ফলাই দিয়ে গিলে গিলে খাইতো। বেটা ফাজিল জানি কোথাকার। এই বেটা চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। আমার মেয়ে তোর তো বেকার ছেলের কাছে রাখবো না, বাইর, আমার মেয়ের আর এক জায়গায় বিয়ে দেবো, বাইতে বাইর।
কি বলতেছেন এগুলো? আমার চাকরি গেছে, আমি বেকার, তার জন্য কি আমার স্ত্রীকে আমার কাছ থেকে নিয়ে যাবেন? এটা কোনো কথার মধ্যে পারে বাবা?
অবশ্যই, তোর কি আমার মেয়ে কি খাইবো, কি খাইবো? হ্যাঁ, বাইরে, আমার বাইতে বাইর।
সে কোনো কাজ করতে পারবে না, বুঝো নাই? আমি গার্মেন্টস করবো, সে ঘরে বসে বসে খাবে।
ওগো, বাকি সবার কথা বাদ দিলাম, তুমি তো আমার স্ত্রী, আমার এই দূর সময়ে তুমি আমার পাশে থাকবা।
আচ্ছা তোমার মতো বেকারের পাশে থেকে কি না খেয়ে মরবো নাকি? হ্যাঁ, আমার লাইফ স্টাইল সম্পর্কে তোমার জানা নাই?
এই পেশাল কোম্পানিরা আমার বাড়িতে বাইর, তোর লাগানো মায়ের সংসার করবো না, বুঝতে পারছস? তোর কাছে আমার মায়া থাকে কি পাইবো? সুখ দিতে পারবি? হ্যাঁ, আগে তোর টাকা পয়সা ছিল, ভালোবাসা ছিল, মায়া ছিল, অত টাকা পয়সা নাই, ভালোবাসা নাই, মায়া নাই। এই আমার বাড়িতে বাইরা, তুই বাইরা, ফকিনি পোলা বাইরা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ওগো, তুমি তো আমার স্ত্রী, ওনাদের কথা শুনবা না, চলো আমার সাথে, সুখে দুঃখে আমরা দুজনে পাশে থাকবো।
ছাড়ো, সুখে থাকবো কিন্তু দুঃখে আমি তোমার পাশে থাকতে পারবো না।
চাইছেন কে? আমাকে কি রূপ পড়ে নাকি? চাকরি নেই বাকরি নেই এখানে উঠছেন, যাইয়া কচু গাছের লাগে।
ও, তাহলে তোমরা সবাই আমার চাকরি নেই বইলা আমার সাথে পোল্ট্রি নিয়ে নিলা, তোমাদের রূপ চেঞ্জ হয়ে গেছে।
দেখো জামাই, তোমার এত কথা শুনতে চাই না, তুমি বাসা থেকে বের হয়ে যাও।
হ্যাঁ, আমি চলে যাইতাছি, যাওয়ার আগে একটা কথা বলে যাইতাছি। আমি আপনাদেরকে অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবাসতাম, কিন্তু আপনারা আমার বিশ্বাসে মর্যাদা রাখতে পারেন নাই, আমার বিশ্বাসটা ভাঙে ফেলাইছেন।
এই তুই মলম বেচা বন্ধ করে এখানে, রাস্তায় গিয়ে বেচ গা যা, বাসে গিয়ে বেচ গা যা।
হ্যাঁ, চলেই তো যাবো, যাবার আগে একটা কথা শোনেন, আমার চাকরিটা যায় নাই, আমার আরো প্রমোশন হয়েছে।
কি কো বাবাজি, তোমার চাকরি যায় নাই আর প্রমোশন হয়েছে?
ওগো, তোমার চাকরি জানাই প্রমোশন হইছে?
ছাড়ো।
কি হইলো?
যে স্ত্রী তার স্বামীর দূর সময় পাশে থাকবে না, ওর মতো স্ত্রী সুসময়ে আমার দরকার নাই।
কি বলো বাবাজি, হ্যাঁ তোমার দুঃসময় কেউ কাছে থাকবো না, আর দুঃসময় আমরা সবাই তোমার পাশে আছি, বুঝতে পারছো? আমার জীবনে তো তোমার বেশি ভালোবাসি বাবাজি, তোমার প্রমোশন হয়েছে কিন্তু এখানে চাকরি চলে গেছে, এই নাটকটা কেন করলো বাবা?
কেন করলাম জানতে চান? আমার অফিসের কলিগ বলছিল, তোর শ্বশুর শাশুড়িকে তুই এত ভালোবাসোস, বেতন পায়া টাকাটা তোর শ্বশুর শাশুড়ির হাতে দেস, তুই একটা পরীক্ষা করে দেখ যে তোকে ভালোবাসে না তোর টাকাকে ভালোবাসে। তাই আমিও ভাবলাম আজকে আমার শুভ দিন, আমার প্রমোশন হয়েছে, তাই এই দিনটাই ভাবছি আপনাদের একটা পরীক্ষা নেই। আর পরীক্ষা করে দেখলাম আপনারা তো আমাকে ভালোবাসো না, ভালোবাসো আমার টাকাকে। অথচ যেই বাবা মা আমাকে কোলে পিঠে করে মানুষ করতে, লেখাপড়া করেছে, অফিসার বানাইছে, তাদেরকে ফালায় রেখে আইসা আপনাদেরকে খাওয়াইতাছি, পড়াইতাছি, বেতন পায় পুরো টাকা আপনাদের কাছে দেই, অথচ আপনারা আমাকে ভালোবাসেন না, আপনারা ভালোবাসেন আমার টাকাকে। আমি তো ভাবছিলাম আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, তার চেয়ে বেশি ভালোবাসেন আপনারা আমাকে, কিন্তু না। আরে বাড়িতে একটা কুকুর পুষলে তো কুকুরের জন্য একটু মায়া হয়, আমি যে 5টা বছর আপনার জন্য কি না করছি, আমার জন্য একটু মায়া হয়েছে, একটু ভালোবাসা হয়েছে। আমি আপনাদের এখানে আর থাকবো না, আমি চলে গেলাম।
বাবাজি কই যেতেছো বাবা? বুঝতে পারছি আমরা ভুল করছি, আমার তোর বাপ মা, ঠিক না? আমার মাফ করে দাও। কি কস মা?
আরে আপনারা তো বেঈমান, স্বার্থপর, আপনাদেরকে মাফ করা যায় না।
বাবাজি
বাবাজি, এরকম একটা কথা বলে তো সবারই মনে কষ্ট আসবে।
এই
সন্তান হিসেবে তোমাদেরকে শাসন করছি বাবা, তুমি কিছু মনে করো না।
রাখেন তো সন্তান, কিসের সন্তান, কার সন্তান? আমি কারো সন্তান না।
ওগো, আমি তো তোমার বিয়ে করা বউ, বলো, সুখ দুঃখের সাথী, তুমি আমাকে সাথে নিয়ে যাও।
কি তোর মতো বেঈমান নারীকে আমার সাথে নিয়ে যাব? আল্লাহ না করুক, কোনোদিন যদি আমার দূর সময় আসে, সেই দিন তুই আমাকে হাতে হারিকেন পেছনে বাঁশ দিয়া পিছ থেকে চলে যাবি। তোর মতো মেয়ের সাথে আমি থাকবো না।
বাবাজি বাবাজি বলতেছে তো আমরা ভুল করে ফেলাইছি, কাজটা করা ঠিক হয় নাই। আর আসল কথা হলো তুমি যেভাবে আইছো আর এইসব কথা শুনে তো মাথা গরম হয়ে যায়, ঠিক না? তার জন্য আমরা দু এক কথা বলছি। বিশ্বাস করো আমার জীবনে যে তোমার অনেক ভালোবাসি, আমার মাইয়া তোমার খুব ভালোবাসে।
কি ভালোবাসেন আর কি করেন আমি নিজের চোখে দেখছি। আপনাদের তো টাকার প্রতি লোভ, সেটা আমি প্রমাণ পাইছি। থাকেন আপনারা।
বাবাজি তুমি যাইও না,
ঠিক কাম করছো তোমরা।
সব দোষ তোমার।
তুমি চুপ থাকো। তুমি তো প্রথমে পোলট্রিটা নিলা।
আমরা পোল্ট্রি লইছি, আমি পোল্ট্রি লইছি। কথা কম কইয়া কেমনে জামাইয়ের আনন্দ যায় সেই কাজ কর। শোন, তুই আর তোর দুই মাইয়া মিল্লা ফোনের উপরে ফোন দিবি, ফোনের উপরে ফোন দিবি, যেমনে পারস জামাইয়ের বাড়িতে লইয়াবি, বুঝছস?